এই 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 কিছু খেতে দিবি বাবু? এই এই খেতে দে, খেতে না, খেতে দে, খেতে দে, একটু খেতে দে, খেতে দে, খেতে দে, খেতে দে বাবু, বাবু।
এখানে তাস খেল, তাস খেলে জিততে পারলে তোকে চিকেন বিরিয়ানি, লেগ পিস সব কিছু খাবো, তোকে তাজ হোটেলে নিয়ে যাব।
চিকেন বিরিয়ানি খাওয়ানো হবে, মদ খাওয়াবো, এই মদ খাওয়াবো।
আর এই মদের বোতল দেখতে পাচ্ছিস, তোকে খাওয়াবো, তোকে মদ দিয়ে গা ধোয়াবো। ওই শালা ভিখারি তাজ হোটেলে খাবে, শালা ভিখারি হয়েছে, শালা প্রেম পাগলা, শালা চুতিয়া। শালাকে জুতো পেটা করবো, তাসটা খেলা হয়ে যাক, শালা ডিস্টার্ব করতে হয়েছে খেলা,
খেগাটা এত সুন্দর ইন্টারেস্টিং খেগা ডিস্টার্ব করছে।
শালা চুতিয়া।
বাবু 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 খেতে দাও বাবু, খেতে দাও বাবু। কিছু খেতে দাও গো বাবু, কিছু খেতে দাও, কিছু খেতে দাও গো বাবু, কিছু খেতে দাও। চোখের জলে বুকু ভেসে যায়, চোখের জলে বুকু ভেসে যায়, মুখের পানে চাও, কিছু খেতে দাও গো বাবু, কিছু খেতে দাও, কিছু খেতে দাও গো বাবু, কিছু খেতে দাও।
কুকুরের সঙ্গে লড়াই করে একটি থালা কেড়ে নিলাম। আমি আমি তো মানুষ, ডাস্টবিনের মধ্যে কত খাবার ছুঁড়ে ফেলে দিল। আমি আমি তো মানুষ, আমি কেন খেতে পারলাম না?
এই পাগল, কি বললি?
তুমি এই পাগলকে মারলে কোন অধিকারে?
সভ্যতার অধিকারে।
সভ্যতা কাকে বলে তুমি দেখবে?
হ্যাঁ, সভ্যতা আমি তোমার কাছে শিখবো বলে এসেছি।
কাল আসেন আমাদের বাড়ি, আমি আপনাকে সভ্যতা শেখাচ্ছি।
যা।
তুই আমায় লাথি মেরেছিস, সবই অভিশাপ, অভিশাপ।
Se fue de party, salió con la nena. Y sabe que como ella no lo mueve cualquiera. Es grave. Cuando baila reggaetón, la disco en fuego se enciende.
আবে শালা, আমার মালটা আসছে।
Ey.
আবে শালা, ও তো আমার তো জানের জিগার।
Muévelo, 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 que nadie se entere todo. Muévelo, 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 muévelo.
এই ফটকা, এই মটকা, রাস্তা ছাড় বলছি, পরিণাম কিন্তু ভালো হবে না।
ডার্লিং, আমরা যে তোমার খুব ভালোবাসি।
তোমাকে ভালোবাসি।
তোদের কি আছে তুই আমাকে ভালোবাসবি?
শোনো আনিশা, আমার বাপের দশ দশটা গাড়ি চলছে রোডে।
হ্যাঁ শোনো আনিশা, আমার বাপের কুড়িখানা গাড়ি আছে।
আরে আব্বে শালা শোন, ডায়মন্ড থেকে শিয়ালদা যত ট্রেন চলে আমার বাবার। শুনেলে শুনেলে।
আবে শালা মটকা, ও তো আমার মাল, ও আমার মাল।
আব্বে শালা মটকা, ও তো আমার মাল, ও আমার মাল।
আবে শালা, তোর জন্য মালটা পালাবে।
আরে আব্বে শালা তোর জন্যই পেয়েছে।
আবে শালা, তোর জন্য ফেলেছে, তোর জন্য ফেলেছে, তোর জন্য ফেলেছে, তোর জন্য ফেলেছে, তোর জন্য, তোর জন্য ফেলেছে।
আরে আব্বে শালা তোর জন্য, আরে তোর জন্যই পেয়েছে। আব্বে শালা তোর জন্যই পেয়েছে। আরে আব্বে শালা তোর জন্য।
বৌমা আয় না একটু, আমাকে একটু বাইরে দিকে যাব।
ধুর, আমার এইসব ভালো লাগে না। তোমার বাপকে নিয়ে তুমি থাকো, আমি চলে যাচ্ছি আমার বাপের বাড়ি।
তুমি এসব কি বলছো? এটা আমার বাবা হয়।
হয় তোমার বুড়ো বাবাকে নিয়ে থাকো, নাহলে আমাকে বিদায় করো।
ঠিক আছে, তুমি যেও না, তুমি যেটা বলবে আমি সেটাই শুনবো।
সত্যি? তাহলে তোমার বাবাকে বসে দাও পথের ধারে।
দয়ারি খোদা খোদা কবুল করো।
আসলে তোমার ছেলে, ছেলের বউ সবাই আমাকে এই ঘর থেকে বের করে দিল। তুমি তো আমার অর্ধাঙ্গিনী, বলো তুমি কি আমাকে ওই তোমার ছেলে বউয়ের মতো করবে, আমাকে সরিয়ে দেবে?
তোমার মতন পঙ্কজ আমি ঘর করছি না, করবো না। আমার এখন অনেক সময় আছে।
সত্যি বলছি, তোমাকে আজকে হেভি লাগছে।
তোমাকেও খুব সুন্দর লাগছে।
দয়ারি খোদা খোদা কবুল করো। দয়ারি খোদা খোদা কবুল করো আমার দুয়া। দয়ারি খোদা খোদা।
অভিশাপ।
আরে এ তো সেই লোকটা।
তুমি এই পাগলকে চেনো নাকি?
উনি উনি সেই অসিত বাবাকে দুটো ভাতের জন্য লাথি মেরেছে তার পেটে। আজ দেখো রাস্তায় রাস্তায় পঙ্গ হয়ে ঘুরছে।
সবই ওপরওয়ালার খেলা, তিনি যা করবে তাই হবে। ওনার অভিশাপে আজ উনি এরকম।